প্রোগ্রাম করেছিলাম গতকাল, বাড়িতে যে মাত্র রওনা দিব ঠিক ওই টাইমে আমার ড্রাইভারের মেয়ে খুবই অসুস্থ বাচ্চা, তাকে নিয়ে দৌড়ায় হসপিটালে গেছে।
দেখেন তাহেরী হুজুর কত সুন্দর করে মাহফিলের মধ্যে মানুষকে বোঝাচ্ছে। একটু গভীর মনোযোগ দিয়ে সবাই শ্রবণ করেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ঠিক ওই মুহূর্তে আরেকটা ড্রাইভার ম্যানেজ করতে আমার প্রায় 40 মিনিট সময় লাগছে। ওখান থেকে কোম্পানিগঞ্জ আসার পরে আমার গাড়ির ইঞ্জিন হিট হয়ে গেছিল। পরে মেকার দিয়া অনেক দীর্ঘক্ষণ 7-8 জন মিস্ত্রি লাগাইয়া গাড়িটাও ঠিক করলাম। সব মিলিয়ে আমার আজকে এই মাহফিল আসতে গিয়ে নির্ধারিত টাইমের ব্যত্যয় ঘটায় আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর আপনারা জানেন যে আমি কখনো মাহফিল রাখলে মিস করি না, তো আমার সময়ের প্রতি আমি খুব সচেতন থাকি। এরপর বিপদ আপদ অসুস্থতা এগুলো তো সব আল্লাহর পক্ষ থেকে হয়, কথা কন ঠিক না বেঠিক? তো এমন একজন আমাকে বলতেছে রাস্তা দিয়ে, হুজুর আপনি যে দেরি করছেন আপনাকে অনেকে মন্দচারী বলছে। তখন আমি শুনলাম, জিজ্ঞেস করলাম যে মাহফিল কমিটিরা বলছে নাকি পাবলিক বলছে? পরে আমারে বললো যে পাবলিকে বলছে। আমি কই কমিটি আমার বকলো, কমিটিরা ধন্যবাদ, পাবলিকে বকলো আমার ধন্যবাদ। আমি এরা আমারে বকছে যে আমি আইতাছি না কি লেগা, এর লেগে না বকছে, কথা কন ঠিক না বেঠিক? বা মনে যে কষ্টটা পাইছে আমি আইতাছি না কি লেগা, তা কই আছে? আর যদি কইতো যে কেমনে আয়ে দীক্ষা দিমু, তইলে না বুঝলাম হাতে আমার শত্রু, কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমার মনে হয় আমি আওয়ার আগে যাই কইছে, আমি আওয়ার পর মনে কিছুটা হালকা হয়ে গেছে গা, কথা কন ঠিক না বেঠিক? তো যাই হোক, বিপদ আপদের মালিক কে? আবার সকল সমস্যা সমাধান করে দেয় কে? তো কারা কারা বেজার হইছেন আমি আওয়াতে হাত তোলেন। ওই রে, কিছু কিছু লোক আছে হেরা শুনে না, খালি কিতা করি এটা দেহে। কে কে খুশি একটু হাত তোলেন তো দেখি, হাতটা সোজা করেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা। যাক ভাইরা আমার, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই মাসটা হলো রজবের মাস। কি মাস কইছি? এই যে 8 তারিখে পবিত্র মেরাজ, আজকে কয় তারিখ? তো 6 তারিখ। তো মেরাজ, এই রজব মাস সম্পর্কে নবীজি বলছেন, ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি। রাসূল বলছেন রজব মাসটা হলো আমি, রাসূল বলছেন রজব মাসটা হলো আল্লাহর মাস, আর শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। শাহরু উম্মতি। রাসূল বলছেন রজব মাসটা হলো আমি, রাসূল বলছেন রজব মাসটা হলো আল্লাহর মাস, আর শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস।